হ্যালো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে একটি মজাদার গেম খেলব। এই গেমে থাকবে তোমাদের জন্য কিছু প্রশ্ন এবং তোমাদের সেই প্রশ্নের সঠিক উত্তরটি বেছে নিতে হবে। চলো তাহলে শুরু করা যাক।
প্রথম প্রশ্নটি খুব সহজ। স্ক্রিনে দেওয়া তিনটি বর্ণের মধ্যে বলো তো কোনটি ক বর্ণ? তাড়াতাড়ি বলো, তোমাদের তিন সেকেন্ড সময় দেওয়া হলো। হ্যাঁ, ঠিক বলেছ, এটি হলো ক।
এবার বলো ছবিতে এদের মধ্যে কোনটি ফুটবল? তাড়াতাড়ি বলো, তোমাদের তিন সেকেন্ড সময় দেওয়া হলো। হ্যাঁ, এটাই তো হলো ফুটবল। স্ক্রিনে তিনটি পশুর ছবি দেওয়া আছে, বলতে পারো এদের মধ্যে কোনটি সিংহ? তিন সেকেন্ডের মধ্যে বলতে হবে। সঠিক উত্তর এটি হলো সিংহ।
এবার একটু অন্য ধরনের প্রশ্ন করি, দেখি কে কে সঠিক উত্তর দিতে পারে।
বলতো জন্মদিনে আমরা কি কেটে জন্মদিন পালন করি? হ্যাঁ, সঠিক হয়েছে, জন্মদিনে আমরা কেক কেটে পালন করি। এবার দেখি তোমরা কালার চিনতে পারো কি না। বলো তো এদের মধ্যে কোনটি লাল রঙের? হ্যাঁ, এটি হলো লাল রঙের। ছবিতে দেওয়া তিনটি ফলের মধ্যে বলো তো কোনটি কলা? তাড়াতাড়ি বলতে হবে কিন্তু, দেখি কে কে সঠিক উত্তর দিতে পারে তিন সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, সঠিক উত্তর, এটি হলো কলা। যারা যারা সঠিক উত্তরটি দিচ্ছে তারা পাবে প্রতিটি সঠিক উত্তরের ফাইভ পয়েন্ট এবং ভিডিও শেষে তোমরা নিজেদের মোট পয়েন্ট মনে রাখবে। এবার চলো পরের প্রশ্নটি দেখি। এবার বলো এদের মধ্যে কোনটি তোতা পাখি? তাড়াতাড়ি বলো, তিন সেকেন্ডের মধ্যে। হ্যাঁ, ঠিক বলেছ, এটি হলো তোতা পাখি। যারা পড়াশোনা শেখান তাদের কি বলে? তাড়াতাড়ি তিন সেকেন্ডের মধ্যে উত্তর বলতে হবে। ঠিক বলেছ, তাদের শিক্ষক বলে। যারা চিকিৎসা করেন তাদের কি বলে? পুলিশ, ডাক্তার না শিক্ষক? তাড়াতাড়ি বলো, সঠিক উত্তরটি কি? হ্যাঁ, ঠিক বলেছ, যারা চিকিৎসা করেন তাদের ডাক্তার বলে। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।